হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো 40 থেকে 50 সাইজ পর্যন্ত আপনারা সহজ সূত্রের সাহায্যে কিভাবে সরাসরি কাপড়ের উপরে সূত্রের সাহায্যে ব্রা কাটিং ব্লাউজ কাটিং করবেন। তো দেখুন, এই ব্লাউজটির ছাতি আছে 46 আর কোমর আছে 40। তো কাস্টমারের দুটো ব্লাউজ আমি রেডি করে দিয়েছি, আরও কাস্টমার 4টি ব্লাউজ রেডি করতে দিয়েছে। তাই ফর্মা কাটিং করে আরও 4টা ব্লাউজ রেডি করে নিব, তাহলে সময়টা অনেকটা কম লাগবে। তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলুন তাহলে একদম সহজ সূত্রের সাহায্যে 40 থেকে 50 সাইজের ব্লাউজ আপনারা কিভাবে তৈরি করবেন, আর সঙ্গে দেবো ছোট্ট ছোট্ট টিপস, যেই টিপসগুলো ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই শিখে যাবেন 40 থেকে 50 সাইজের ব্রা কাটিং ব্লাউজ আপনারা সরাসরি কাপড়ের উপরে কিভাবে কাটিং করবেন। তো চলুন তাহলে দেখি। প্রথমে ব্যাক পার্ট কাটিং করব, তারপর ফ্রন্ট পার্ট কাটিং করব। যেহেতু আমি পেপারে কাটিং করছি তাই পেপারটিকে এক ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আপনারা কাপড়ে কাটিং করলে অবশ্যই দু ভাঁজে ভাঁজ করবেন আর ভাঁজ লাইনটাকে নিজেদের দিকে রাখবেন। তো প্রথমে নিচ্ছি লম্বার মাপ, লম্বা ছিল 15 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা 16 ইঞ্চিতে দাগ দিলাম। এবার নিচ্ছি পুটের মাপ, পুট নিয়ে নিলাম 6 ইঞ্চি থেকে 2 সুত কম। পুট সবসময় পিঠের লেন্থ অনুযায়ী নিতে হয়, সেটা কিভাবে নিতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন। এবার যেখানে পুট শেষ হয়েছে সেখান থেকে নিব আর্মহোলের মাপ। তো আর্মহোলের মাপ নিয়ে নিলাম 6 ইঞ্চি, তারপর দাগটিকে সোজা করে টেনে নিলাম। এবার নেব ছাতির মাপ। তো ছাতি আছে আমার 46 ইঞ্চি, 46কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করলে হবে 11.5 ইঞ্চি। আরও এক্সট্রা সাইডের দিকে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখলাম। তারপর দাগটিকে সোজা করে টেনে নিলাম। এবার নেব কোমরের মাপ। তো কোমর এখানে আমার আছে 40 ইঞ্চি। তো 40কে 4 দিয়ে ভাগ করতে হবে, কোমর যা থাকবে তাকে সবসময় 4 দিয়েই কিন্তু ভাগ করতে হবে, এটা আমাদের সূত্র। তো কোমরকে 40কে 4 দিয়ে ভাগ করলে 10 ইঞ্চি, 1 ইঞ্চি টেকিনের জন্য 1.5 ইঞ্চি আরও এক্সট্রা নিলাম। এবার দাগ দুটিকে সোজা করে টেনে নেব। এবার নেব আর্মহোলের মাপ। তো 40 থেকে 50 সাইজের জন্য আর্মহোল কিন্তু কোণ থেকে 2 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে দেব। তারপর এই যে আর্মহোলের স্ট্রেট লাইনটা নিয়েছিলাম তার হাফে একটি দাগ দেব, দাগ দিয়ে রাউন্ড সুন্দর করে আর্মহোলের শেপটিকে দিয়ে নেব। আর্মহোলের শেপটিকে দিয়ে নিয়েছি। এবারে নেব গলার চওড়ার মাপ। তো গলার চওড়ার মাপ আমি এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম, আর নিচের দিকে নিচ্ছি 10 ইঞ্চি পিঠের লম্বার মাপ। তো 10 ইঞ্চিতে দাগ দিলাম। এবার পিঠের নিচের দিকে চওড়ার মাপ নিচ্ছি 3 ইঞ্চি। আপনারা চাইলে এর থেকে বেশি 4 ইঞ্চিও নিতে পারেন, সেটা আপনাদের পিঠের ডিজাইনের উপর নির্ভর করছে। দাগটিকে সোজা করে নিলাম, উপর থেকেও দাগটিকে সোজা করে নিলাম। এবারে রাউন্ড শেপ দিয়ে দিব। আপনারা ইচ্ছে খুশি মতন পিঠের ডিজাইনটিকে করে নিতে পারেন। তো রাউন্ড শেপও দিয়ে নিয়েছি। এবারে এই যে ফিটিংস লাইন পর্যন্ত দাগ মাপ করেছিলাম সেখান থেকে হাফ করে ইঞ্চি টেপে টেকিনের মাপটিকে দিয়ে নিলাম। উপরের দিকে 4 ইঞ্চি, দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দু সাইডে টেকিনের দাগটিকে দিয়ে নিলাম। তো ব্যাক পার্টের ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাক পার্টটিকে কাট করে নেব।
তো ব্যাক পার্টটি কাট করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনারা কাট করার আগে আর্মহোলের মাপটিকে একবার মেপে দেখে নেবেন। তো এটি আমি আগে মেপে দেখা উচিত ছিল, কিন্তু আমি পরে মেপে অবশ্যই আপনারা দেখে নেবেন। আমার 10 ইঞ্চি ছিল আর্মহোলের ফিটিংসের মাপ, 10 ইঞ্চি পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু আপনারা একবার মেপে দেখে নেবেন কাট করার আগে। এবারে ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটিকে কাটিং করব। তো ফ্রন্ট পার্ট কাটিংয়ের জন্য পেপারটিকে এক ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন দু ভাঁজে ভাঁজ করে নেবেন। তো ব্যাক পার্টটি বসিয়ে সাইডের দিকে প্রথমে 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দিব। তো 2 ইঞ্চি মার্ক করে প্রথমে দাগটিকে টেনে নিলাম। এবারে ব্যাক পার্টটিকে বসিয়ে নিব। এই যে পুরো ব্যাক পার্টটিকে বসিয়ে হুবহু চারিদিকে ড্রয়িং করে নেব, শুধু নিচের দিকে বাদ দিয়ে, কারণ নিচের দিকে আমাদের খাপের জন্য কাপড় বাড়বে। তো ড্রয়িংটাও আমি করে নিয়েছি। এবার পেছনে গলার চওড়ার মাপ রেখেছিলাম 2.5 ইঞ্চি, সামনেও কিন্তু 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। আর সামনের গলার লেন্থ রাখলাম 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আপনাদের গলার লম্বা যা থাকবে সেই অনুযায়ী গলার লম্বার মাপটিকে আপনারা নিয়ে নেবেন। এরপরে 2.5 ইঞ্চি চওড়া নিলাম, আপনারা চাইলে এখানে 3 ইঞ্চিও নিতে পারেন। তো 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটিকে টেনে রাউন্ড শেপ করে দেব। তো রাউন্ড করে শেপ দিয়ে নিলাম সামনের গলার জন্য। এরপরে এটি তো হচ্ছে আমাদের পেছন আর্ম হোলের শেপ, কিন্তু আমাদেরকে সামনের আর্ম হোলের শেপ দিতে হবে। তো সামনের আর্ম হোলের শেপের জন্য আমি দাগটিকে যেভাবে পেছনে টেনেছিলাম সামনের দিকের জন্য ঠিক সেইভাবে প্রথমে দাগটিকে টেনে নিলাম। আর পেছনের আর্মহোলের শেপ 2 ইঞ্চিতে দিয়েছিলাম, আর সামনের দিকে হাফ ইঞ্চি ভেতরে মানে 1.5 ইঞ্চিতে শেপটিকে দিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি ভেতরের দিকে শেপটিকে দিয়ে নিলাম। এবারে যেটা মেন নিতে হবে আমাদের পয়েন্টের মাপ। এখানে আপনারা 40 থেকে 50 সাইজের জন্য পয়েন্টের মাপ কিন্তু যা থাকবে 2.5 ইঞ্চি আপনাদেরকে এক্সট্রা নিতে হবে। এটি শুধুমাত্র বড় সাইজের জন্য। তো এখানে আমার পয়েন্টের মাপ আছে 10 ইঞ্চি, 2.5 ইঞ্চি এক্সট্রা নিলে হবে 12.5 ইঞ্চি। তো 12.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটিকে প্রথমে সোজা করে টেনে নেব। এখানে কিন্তু মেন আমাদের ব্লাউজের খাপ হবে। তো এই মাপটা আপনাদের একটু হিজিবিজি লাগে, তো দেখুন আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখানে আমার ছাতি ছিল 46 ইঞ্চি, 46কে 10 দিয়ে ভাগ করলে হবে 4.6। আবারও আপনাদেরকে মাপ নিতে হবে 4.6। এবার নিতে হবে সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নিলাম। এটা শুধুমাত্র বড় সাইজের জন্য আপনারা 1 ইঞ্চি নেবেন, ছোট হলে হাফ ইঞ্চি 0.75 নিলেও হবে। তারপর পুরো দাগ মাপটিকে ইঞ্চি টেপ দিয়ে হাফ করে মাঝখানে একটি দাগ দিয়ে নিলাম, আর উপর থেকে 1 ইঞ্চি 2 সুতে একটি দাগ দিয়ে দিলাম, নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিলাম। এদিকেও 1 ইঞ্চি 2 সুতে একটি দাগ দেব, তারপর এখানেও 1 ইঞ্চি 2 সুতে একটি দাগ দিয়ে দেবো। তারপর এই যে চারটি দাগকে মিডিলে যে দাগটি দিয়েছিলাম সেই দাগের সঙ্গে চারটি দাগকে মিলিয়ে দেব।
চারটি দাগ আমার মেলানো হয়ে গেছে। এবারে এই মাঝখানে আপনাদেরকে কিন্তু সুন্দর করে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু ছুঁচালো হয়ে থাকবে ব্লাউজের খাপটি। তাই দুটি দিকে সুন্দর করে একটু রাউন্ড শেপ করে নিতে হবে। রাউন্ড শেপ দিয়েছি। এরপরে আর্ম হোলের কোণ থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দেব, এটি শুধুমাত্র বড় সাইজের জন্য। তো 40 থেকে 50 সাইজের জন্য আর্ম হোল থেকে 3 ইঞ্চিতে দাগ দিলাম, আর উপর থেকে 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে ব্লাউজের 1 নম্বর খাপটিকে রেডি করে নিলাম। আলতো হাতে একটু শেপটিকে প্রথমে দিতে হবে, তারপরে এইভাবে আপনাদের 1 নম্বর পার্টটিকে রেডি করে নিতে হবে। তারপর এই সাইড থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ দেব, আর হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগের সঙ্গে এই যে 1 ইঞ্চি 2 সুত উপরে দাগ দিয়েছিলাম এই দাগের সঙ্গে এটিকে মিলিয়ে নেব। এবার 1 নম্বর পার্ট আমার রেডি হয়ে গেল। এবার 2 নম্বর পার্ট 4.5 ইঞ্চিতে এই মাঝখান থেকে 4.5 ইঞ্চিতে দাগ দেবো। এটিও কিন্তু বড় সাইজের জন্য 4.5 ইঞ্চি, ছোট সাইজ হলে 4 ইঞ্চি। তো বড় সাইজের জন্য অবশ্যই আপনারা কিন্তু 4.5 ইঞ্চি নিয়ে নেবেন। তারপর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে এটিকে সুন্দর করে শেপ করে নিতে হবে। তো এটিও আমার 2 নম্বর পার্ট রেডি হয়ে গেল। 2 নম্বর পার্ট রেডি হয়ে গেল। এরপরে এটি হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, আর সাইডের দিকে হচ্ছে 3 নম্বর পার্ট। তো তিনটি পার্ট আমার রেডি হয়ে গেছে। এরপরে নিব এস পার্টের তলার দিকের লম্বার মাপটা। তো এখানে অনেকের হিজিবিজি বলে মনে হয়, এই দিক থেকে ইঞ্চি টেপ দিয়ে মাপ করতে হয়। এত কিছু না নিয়েও এই যে লাস্ট দাগটি আছে এখান থেকে হাফ ইঞ্চি নিচে একটি দাগ দেবেন, আর দাগটিকে একটু তেরছা করে টেনে নেবেন, তাহলেই রেডি হয়ে গেল 3 নম্বর পার্ট। তো প্রত্যেকটি পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। সবশেষে বাকি আছে 4 নম্বর পার্ট। তো 4 নম্বর পার্টের জন্য এখান থেকে 4 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দেবো। আপনারা চাইলে এটি 4.5 ইঞ্চিও নিতে পারেন। তো 4 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে দিলাম। এবার দাগটিকে সোজা করে টেনে নেব। এখানে কিন্তু ব্যাক পার্টের মাপটিকে নিতে হবে। এবার এই ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের যতটা লম্বা আছে সেই অনুযায়ী কিন্তু বেল্ট পার্ট 4 নম্বর পার্টের দাগটিকে দিতে হবে। এবারে এই দাগটিকে চৌকো করে টেনে নিতে হবে। তো এটি রেডি হয়ে গেল 4 নম্বর পার্ট। এটি হচ্ছে 4 নম্বর পার্ট। তো ব্লাউজের প্রত্যেকটি পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব। আর আপনারা যদি সেলাই দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে সেলাইটাও দেখিয়ে দেব। এরপরে কিভাবে কাটিং করতে হবে সেটা একটু দেখে নিন। তো প্রত্যেকটি পার্ট আমার কাটিং কমপ্লিট। টাটা।